বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার চলে এসেছে একটা হোটেল, দেখতে পাচ্ছেন আবার খাবার চলে এসছে। এবার এস এস খাবো খাবো। তো এবার অলরেডি আমি বসে গেলাম। দাদা কি ব্যাপার মাছ নিয়ে আসেন? ও আজকে এর আগের দিন ডিম খেয়েছিলাম, তো সবাই বলছে, আমাকে একজন ভাই বলেছে যে কমেন্টে যে কি মাছ টাছ তো দেখতে পেলাম না। আজকে অর্ডার করলাম মাছ, অলরেডি মাছ দেখাবো। আর এখানে একটু কাছে এসে দেখে দাও, দেখতে পাচ্ছ প্রথমে একটা শসা আছে, একটা লেবু আছে, এখানে একটা সবজি, এখানে একটা হচ্ছে সয়াবিনের সবজি, এখানে ডাল, এখানে আছে আলু ভাজা, এখানে আছে এগুলো ভাজা বলে। দাদা চলে আসলো মাছ নিয়ে। তো টোটাল কস্ট যে পড়ছে, মাছের সাইজটা কিন্তু খুব ছোট ছোট, এই মাছের সাইজটা কিন্তু হলো। তো দাদা ডিমটা হলো কিনা, ডিম নিয়ে আসেন তাড়াতাড়ি। ডিমও অর্ডার করে দিয়েছি। এ আমি এই ব্যাপারটা যে সাইজটা খুব ছোট হলো কিনা মাছের, এই জন্য বললাম যে একটা মমলেট করে দাও। তো অলরেডি একটা মমলেটও আসছে। আমরা দুজন আছি এখানে, অলরেডি দুটা করতে বলছিলাম, তো দুটা হলো না, বলছে যে নাই বলে ডিম। তো দেখতে পাচ্ছ এবার আমার খাওয়ার কিন্তু চালু হয়ে যাবে। অমলেটটা আমার কিছু গরম চলে, বিসমিল্লাহ, খুব সুন্দর হয়। আর মাছের সাথে সাথে দেখতে হয় একটা লঙ্কাকে পুড়িয়ে দেখতে হবে, ঝামা হয়ে গেছে লঙ্কাটা, স্বাদ কিন্তু ঠিক আছে। দাদা এক্সট্রা ভাত নিয়ে আসেন, হয়ে গেছে দাদা। আবারও ভাত নিয়ে এলাম। খাবার চলবে, যেরকম দাম সেরকম খাবার ঠিক আছে, খুব খারাপ বলা যাবে না, খুব ভালো বলা যাবে না। দাদা মমলেটটা দিয়ে আসুন, অল্প লাগবে, অল্প দেন, হ্যাঁ ঠিক আছে, আর কিছু লাগবে না দাদা, খালি মমলেটটা দিয়ে যান। অলরেডি আমি একবার ভাত নিয়ে নিয়েছি দু চামচ, আর নিতে পারবো না, ঠিক আছে চলবে। চলে আসছে দেন। দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিমের মমলেটটা কত বড়, দেখ পুরো থালিটা ভরে যাচ্ছে দেখ। তো রফিকুল ভাইয়ের মতন খাবো খাবো এস এস, চলো আলু সাহেব এবার জমে উঠেছে এই মমলেটটা এক্সট্রা ভাবে নেওয়া থেকে না খাবারটা একদম জমে উঠেছে। তো অলরেডি আমার খাওয়া কমপ্লিট, দাদা অলরেডি খাওয়া কমপ্লিট হয়ে গেছে।